আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছিলেন?
তো শ্রীমন্ডলের বাড়িতে গেছি।
আয় হায়, আমি আপনাকে বলছিলাম না তসির বাড়িতে আসলে আমি ওরা নিজে ধইরা নিয়ে আপনার কাছে তুলে দেব, আমাকে সময় নষ্ট করলেন।
মুসলিম সরকারের খোঁজ পাওয়া যাচ্ছে না।
চিন্তা করেন না, আমি তৎপর আছি। কেন হঠাৎ উনি এইভাবে উধাও হইলেন সেই রহস্য বাইর করা উচিত।
তসির মণ্ডলের কারণে।
শোনো মনোজ, মাথা থেকে এই পাগলামি চিন্তা ঝেড়ে ফেলে দাও, সোজা ক্যাম্পে যাও, কেউ কিছু খাবে না। আর তুমি গেলে তোমার দিদি খুশি হবে না, যাও।
আমি আর তো আমার সিদ্ধান্ত। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সিদ্ধান্ত জানাই দিছি। ঠিক আছে, রাখতেছি। হ্যাঁ মনোজ, তুমি এখানে?
আর বলো না, ওই যে রাজার সাথে নাকি গ্যাঞ্জাম হয়েছে, রাজা নাকি ওরা মারতে চাইছে, এজন্য ব্যাগ নিয়ে বেরোইছে, আর থাকবে না।
আরে না না, তুমি গেলে পরে রহিম বাদশা কেটা হইব, তোমার যাওয়া লাগবে না।
দিদি, ভিতরে যে অবস্থা, এনা থাইকে কোনো লাভ নাই, আর যাত্রা বাত্রা হইব না।
আরে কি কও, দিবানন্দিনী ফেল করলে আমরা নিউ বলাকা অপেরা আবার গঠন করুম। গণেশদার লাগে আমার সেই রকমই কথা হয়েছে, তুমি চিন্তা করো না তো।
আপনারা কইলে হইব দিদি, নন্দিনী দিদির মধ্যে ওই জিনিস নাই, খালি ভুং ভাং।
কোনো সমস্যা নেই, তুমি শুধু সাইলেন্ট থাকবা।
আচ্ছা তাহলে আমি যাই দিদি, নমস্কার।
যাও সোজা ক্যাম্পে যাও। যাও।
এই যে আপনি আমার ক্যাম্পে আইছেন কি মনে করেন?
নিউ বলাকা অপেরা এটা ভাঙার একটা ষড়যন্ত্র হচ্ছে, আর এটা করতেছে যে ফুপা। জাস্ট এই বিষয়টা জানানোর জন্য এখানে আইছি।
এই খবর আমি আগে থেকেই জানি।
তাহলে থামতে কাও তারে।
আপনি কন, আপনার ফুপা লাগে, আমি কইলে আবার মাইন্ড করতে পারে। ভালো কথা কইলে কোনো সময় তার মনে ধরে না।
ভাবি সাত্তার ভাই একটা কেসে পড়ছে, সে সহজে বাড়িতে আইতে পারবো না। আপনি একটু দিবারে বইলা বাড়িতে চলে আসেন। এইভাবে যদি পড়ে থাকে বাড়িটা বসবাসের অনুপযোগী হয়ে যাবো না, বাড়ি ঘর তো চুরি হয়ে যাব।
তুই একখানা দিবারে ক না।
আপনি কইতে গেলে কমু, অসুবিধার তো কিছু নাই, কিন্তু ভাবি আপনি কইলে ভালো হয়, আমি আপনারা সাপোর্ট দেবো, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, আই যাই তোর সামনে কমু।
আচ্ছা কাম সারছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছেন?
আসছি তো, তবে এখনো ফুল আসা আসি নাই। আর অন্যের বাড়িতে কতদিন থাকুম, না আসি বা কি করুম কন? হ্যাঁ, একবার বাড়িঘর দেখে যেতে আসছি, কালকে ফুল চলে আসুম।
হুম, কোথায়
কার কথা জিজ্ঞাসা করতেছেন?
আপনার হাজব্যান্ড?
আমা কি এখন আমি কেন জানো?
হুম, থানায় নিয়ে গেলে ঠিকই জানবেন।
ইয়ে স্যার, ভাবি কিন্তু কিছু জানে না।
চুপ থাকুন। ফোন দিন ওনাকে। আমার কথা কিচ্ছু বলবেন না, শুধু জানবেন উনি কোথায় আছে। কি হলো, ফোন দিন।
দিতেছি।
রিং হয়?
জি।
কথা বলুন।
এই ফোন দিছো কেন?
তো কই কোনায় তুমি? আই দেখা করুম।
আরে কিসের দেখা করবা তুমি? দেখা করার দরকার নাই, তুমি আসলে তোমার পিছে পিছে পুলিশও চলে আইব।
তোমার আই কত করে কইছিলাম এসব কাম করিও না, তারপরও তুমি করতে গেছো। অন কোনায় আছো কও?
আরে আসি তো ওই যে বালু বাগানের কাছে।
আচ্ছা ঠিক আছে, তুমি হিয়ানে থাকো, আমি তোমার লগে দেখা করুম
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাটো।
কোথায় আছে?
বালু বাগানের কাছে।
ঠিক আছে, আমি ওখানে যেয়ে যদি ওকে না পাই তাহলে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব, কথাটা মনে রাখবেন। হৃদয় আসো।
কি করেন
হাত স্যার,
ভাবি, আমার কথা শুনুন। আপনি যদি এখন বাইরে ফোন দেন আপনি কিন্তু বিপদে পড়বেন। পুলিশ কি কইছে, সোজা আপনারা ধরে নিয়ে যাবে হেরে না পাইলে।
লই যাক লই যাক, সাত্তার মিয়ারে না থাকলে যদি আমার বাঁচি থাকি লাভ নাই।
ওরে বাবা, এখন আর এই সমস্ত সিনেমার ডায়লগ দিয়ে কোনো লাভ নাই। এখন আপনি একলা, আপনার লোক আরেকজন আছে না?
হাত স্যার।
দেখেন ভাবি, আপনি যদি এখন ফোন দেন আমি কিন্তু আর আপনার লগে কোনোদিন থাকবো না, কোনো কামে পাবেন না আপনি আমারে, কই দিয়ে গেলাম।
কি হয়েছে, আবার ফোন দিছো কেন?
শুনো, তুই তাড়াতাড়ি বাগো, অন হুলুস আমারে দি ফোন করাইছে তোমারে, মানে জানবারলে তুমি কোনখানে আসো। হ্যাঁ তুমি তাড়াতাড়ি হেনতুন ভাগো, তোমারে ধরবো, অন পুলিশ গেছে হিমই।
আচ্ছা ঠিক আছে।
হ দিবা, হও।
তোমাদের ক্যাম্পের থেকে একটু বাইরে আসো, আমি ক্যাম্পের সামনে রাস্তায় আছি।
বাইরে কেন? তুমি না কইলা ক্যাম্পে আইবা?
আইতে চাইছিলাম, এখন কোনোটাই হইব না। সাত্তার ভাইয়ের বউ সাত্তার ভাইয়ের লাগে একটা চিন্তা অস্থির হয়ে গেছে, পুলিশ সাত্তার ভাইরে খুঁজতাছে। এখন আমার এই বিষয়ে মাথা কামাইতে হইব, বুঝুই তো চেয়ারম্যান হয়েছি না, এখন সবার বিপদে আপদে নিজের থেকে আগায় যাইতে। তুমি বাইরে আসো, তোমার লগে আমার কথা আছে।
রাতে কি খাইবা আমাকে লগে?
হ খামু, তখন যামুনি ক্যাম্পে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
আচ্ছা শোনো, তোমার সাথে কেউ নাই তো?
কেন? না, আমার সাথে তো কেউ নেই।
আসার সময় চারপাশ দেখা সাবধানে আসবা। ওই দিবানন্দিনী খুবই টাউট মানুষ, ওই ঢক হইলে ঢাকা বুঝে যায়, বুঝতে পারছো?
আচ্ছা আমি বুঝছি তুমি কি কইবার চাইছো, আমি সাবধানে বের হব।
আচ্ছা ঠিক আছে। মানে
জি ম্যাডাম বলেন।
তুমি একটু সাত্তার ভাইয়ের খোঁজ করতে যাও তো, দেখা যায় পুলিশ তারে ধরে নিয়ে গেছে নাকি।
ধইরা নিয়ে গেলে আমি কি করব?
পাগলের মতো কথা কও কেন? তুমি ধরে নিয়ে গেছে কিনা সেটা দেখে আমরা জানাবা। তোমার কি আমি ওখানে রঙ্গ করতে পাঠাতেছি? যাও।
ঠিক আছে।
পুলিশ সাত্তার ভাইরে খুঁজতেছে কেন?
আরে বুঝো না, ওই মামলা পাল্টা মামলা, ভিলেজ পলিটিক্স। আচ্ছা, মনোজকে ক্যাম্পে ঢুকছে?
না তো, রাজার ভয়ে পালায় বেড়াইতেছে।
কও কি, আমি না ওরে যাত্রা ক্যাম্পে যাইতে কইলাম। বিকালে তো আমার সাথে ক্যাম্পে দেখা হয়েছিল, তখনই ক্যাম্পের উদ্দেশ্য তো রওনা দিল, অথচ এখনো ক্যাম্পে যায় নাই। একটা ফোন দাও তো।
আরে ফোন তো দিছিলাম, ফোন তো বন্ধ।
আচ্ছা গেল কই পোলাটা?
বাড়িতে চলে যেতে পারে।
আরে সেটা আমারে কইব না সে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও না, কামের কথা কও।
কথাটা তোমার মধ্যে রাখবা, খুবই গোপন কথা।
আচ্ছা ঠিক আছে,
আমি দিবানন্দিনীরে সফল হইতে দিতে চাই না। ও ভাবর লাফালিং মারে আমার লগে, আমার লগেই আমার ভাসুর থাকে, তিনি যা করার করবেন, আমি পিছনে থাকুন, আমার কথা কেউ জানবো না। তিনি এর মধ্যেই গণেশদার লগে কথা কইছেন, গণেশদা সবাইরে নিয়ে আমার ভাসুরের দলে যোগ দিবে, তুমিও তাগুলোকে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে। দিবা, তোমার জামাই কি তোমার লগে একদম যোগাযোগ বন্ধ করে দিল?
হ
পুরুষ মানুষের যে কোনটা প্রেম আর কোনটা মোহ বোঝা বড়ই মুশকিল।
হ, আমি এখন যে কাম করতেছি তাতেই খুশি, আজীবন এই কাম করে যেতে চাই।
সেটা কি আর সম্ভব হইব? প্রতিবার তো আর তুমি ভোটে জিতবা না।
আমার তো ভোটের দরকার নাই, দরকার সবার ভালোবাসা। তুমি আমার লগে থাকবা। এই দুনিয়ায় আমারও কেউ নাই, তোমারও কেউ নাই।
সেটা কি আর কইতে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো ওই দিকটা যা কথা বলি, কোন একটা জায়গায় বসে কথা কই, চলো।
এই কার্তিক, এই মনোজ রে পাইছস?
না, সারা গ্রাম খুঁজছি,
ওমরাই গ্রামে নাই। আমি অনেকবার ট্রাই করছি, মোবাইল মনে হয় বন্ধ। দিবার কাছে গেছিলি?
না যায় নাই।
একবার যাইতি।
দিবার কাছে যাওয়ার লাগবো কেন? দিবার কাছে গেছে নাকি?
চিল্লাস না, ও যাইতে তো পারে।
আপনি তারে ফোন দেন, আপনি ফোন দিয়ে দিবারে জিজ্ঞাসা করেন।
আমার ফোন দিবা ধরবো না।
ধরবো কেমনে? সবখানেই তো আপনি ভেজাল লাগায় রাখছেন।
এই সাবধানে কথা ক, কিসের ভেজাল বাজায় রাখছি?
দিবা আমাকে রুটি রুজির উপর আঘাত করছিল, ওরা কি মাথায় তুলে রাখুম? চ্যালেঞ্জ দিছি, চ্যালেঞ্জ দিয়ে জিতছি, দিবা কিছুই করতে পারে নাই। দিবানন্দিনীর দিয়ে এই বাড়ি কিনাছি, বকুলপুরে আস্তানা করছি, সব হয়েছে আমার প্ল্যানে।
আপনার তো সব গেছে, অপেরা গেছে, অধিকারীগিরি গেছে, আছে শুধু দীর্ঘশ্বাস। আর এই দীর্ঘশ্বাস নিয়েই আপনার সারা জীবন বাঁচতে হবে।
এই রাজা, একদম উল্টাপাল্টা কথা কবি না। এসব উল্টাপাল্টা কথা কেন কইস তুই?
ছাড়েন আপনি আমাকে।
এই খবরদার, খবরদার, তুই মনোজরে কোনো কথা কবি না। মনোজরে যদি তোর পছন্দ না হয় তুই দল থেকে বাইরে হয়ে যাবি। দরকার হলে তোর জায়গায় আরেকজনকে আমি তৈরি করব।
আপনার কথায় যাবো কেন? যেতে হলে দিবানন্দিনীর কথায় যাব।
আমার কথায় যাবি।
এই বাড়ি কি আপনার? আপনার না, এই বাড়ি হলো দিবানন্দিনীর। আপনি তো ফতুর পাটি। আপনার জীবনে এত অন্যায় অত্যাচার করেছেন যা উপরওয়ালা সব কেড়ে নিয়েছে। জীবনে তা আর কোনোদিন ফেরত পাবেন না, আর আপনার সুদিনও আসবে না।
কি যে একটা পরিবেশ দলে, এখানে থাকতে ইচ্ছা করে না।
না থাকতে গেলে চলে যা, সবাই চলে যা, আমি একলা থাকবো। যা ঘরে যা।
শোনো নিগার, আব্বাস বেগ তোমার লাগে উগান্ডার বিয়া দেওয়ার লেগা মরি হয়ে উঠছে। তুমি কি উগান্ডারে বিয়া করবা নাকি খলিল ভাইরে?
খলিল ভাই তো এখনো তার মারে ভাও করতে পারলো না।
হুম, তাহলে তো সমস্যা।
আমার বাপেরও দেখেন হঠাৎ করে কেমন বাঁকায় বইছে। খলিল ভাইয়ের লগে উপরে উপরে ভালো ব্যবহার করতেছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে কি করতেছে জানেন? আমি যাতে খলিল ভাইরে বিয়া না করি। তার একটাই কথা বারবার, আব্বাস বেগ আগ্রহ নিয়ে তার পুলার লগে আমার বিয়া দিতে চাইতেছে। তার পুলারে বিয়া করলে আমি অনেক সম্মান পাবো, খলিল ভাইরে বিয়া করলে এই সম্মান আমি পাবো না। আর খলিল ভাইয়ের মাও তো আমার সম্মান দিব না, বিয়া হইলে নাকি আমার মধ্যে অনেক ঝগড়াঝাটি হইব।
তা হোক, কিন্তু খলিল ভাই কি কয়?
যতদূর বুঝতে পারছি খলিল ভাই এখন তার মায়ের ইচ্ছার বিরুদ্ধে যাইব না। একবার তো ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়া করছে, বিয়া করে তো বিপদে পড়ছে, হ্যাঁ আর নতুন করে বিপদে পড়তে চায় না। তার উপরে চাচির এখন হার্টের অসুখ, এখন তো আরো তার বিরুদ্ধে যাইব না।
তাহলে তো তোমাকে বিয়াটা অনিশ্চিত হয়ে গেল গা।
বোরহান ভাই, আমি এখন বিয়া নিয়ে ভাবতাছি না।
আরে কি কইতেছো, না ভাবলে কি চলবো?
এভাবে কি চলতে পারবা? একটা সিদ্ধান্ত তো তোমাকে তো আশা লাগবো, বাবা তো লাগবোই। তুমি যদি উগান্ডারে বিয়া করো, আমি শিওর তুমি কখনো সুখ হইতে পারবা না। উগান্ডা জীবনে মন থেকে রুহির ফালাতে পারবো না। আবার শুনতেছি দীপালি আইবো, রুহি আর দীপালির বেড়াকলের মধ্যে তুমি ফাঁকতালে বলে দেবো।
এই কথাগুলাই এই কথাগুলাই আপনি আমার বাপের গিয়ে বোঝান। সে তো খুশিতে আত্মহারা, আমি আব্বা চেয়ারম্যানের পুলার বহুমু। আরে তার কাছে যে আমি ভালো থাকুম না, সুখে থাকুম না, এটা তো সে বুঝতেছে না। আর আপনি কন, যার কাছে আমি নিজের সমর্পণ করবো, আমারও তো তার ভালো লাগা লাগবো। তার উপরে এতদিন ধরে একটা মানুষটা ভালোবাসছি, এতদিন ধরে যারা ভালো লাগে তারে ফালায় হঠাৎ করে উগান্ডা ভাইরে আমি বিয়ে করবো, আমি নিজেই তো মাইনে নিতে পারুম না। বোরহান ভাই, আমি গরিব হইতে পারি, আমার একটা রুচি আছে। আমি এতদিন ফজুখার সংসার করতে পারছি কারণ তারও রুচি আছিল, সে আমার রুচির মূল্য দিছে।
বুঝতে পারছি, অসিদ্ধ চক্রে তুমি পড়ে গেছো নিগার।
একদম ঠিক কথা কইছেন। কি কপাল নিয়ে দুনিয়াতে এসে দেখেন, এই দুনিয়াতে নিজের মতো করে কিচ্ছু পাইলাম না।
কেমনে পারবা, নিজেরা তো পরে তো ছাড়িয়ে দিছো। আচ্ছা ঠিক আছে, আমি অন যাই। রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে।
আল্লাহ, নতুন করে আবার কোন বিপদে পড়লাম, তুমি উদ্ধার করো।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
জি, আমি মোসলেম সরকারের sister in law, I mean
বাস বাস বাস, ইংরেজি আমি জানি। নাম কি আপনার? নোলক?
no, Gulbahar.
ও, আমার নাম্বার পাইলেন কেমনে?
আপু দিয়েছে
ও আচ্ছা, ফোন দিছেন কেন কন তো?
একটা রিকোয়েস্ট করার জন্য। রিকোয়েস্টটা রাখতে হবে প্লিজ।
আগে রিকোয়েস্টটা কি সেটা শুনি।
আপনি নিগারকে পুত্রবধূ করতে চাচ্ছেন, কাইন্ডলি যদি এটা না করতেন।
<laughs> কণ্ঠভোটে বাতিল কি জিনিস জানেন তো?
জি জানি।
তাহলে মনে হয় আর করার দরকার নাই।
জি, I got it.
আচ্ছা, আমরা কন তো আপনি রিকোয়েস্ট করতেছেন কেন? আপনার তো আর এটা চাওয়া উচিত, তাহলে আপনি খলিলকে বিয়ে করতে পারবেন।
আমি খলিলকে বিয়ে করবো এ কথা আপনাকে কে বলেছে?
<laughs> আপনারে তো এই জন্যেই আনা হয়েছে।
ভুল।
ভুল জানি। তাহলে কি রসুলপুরের শোপিস হিসেবে আপনারে আনা হয়েছে?
কী সব বলছেন আপনি?
দয়া করে এখন লাইনটা কাটেন, কথাবার্তা অনেক দূর আগায় গেছে, এখন আর বিয়ে বন্ধ করা সম্ভব না।
Okay, bye.
রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি। এই কারণ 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 আপনি এ তোর এতে হেনে কি করতেছেন?
আমি আব্বাস বেগকে একটা ফোন করেছিলাম,
কোন কি? হ্যাঁ, নাম্বার পাইছেন কই আপনি?
আপার মোবাইল থেকে নিয়েছি,
ও তো কি কথা বলেন আব্বাস বেগের লগে?
নিগারের ব্যাপারে।
কি কইছে? হ্যাঁ,
আমি আসলে রিকোয়েস্ট করার জন্য ফোন দিয়েছি যেন উগান্ডার সাথে নিগারের বিয়েটা না দেয়, কিন্তু উনি আমার কথাটা রাখেনি।
হুম, আমিও এই ব্যাপারে নিগারের লগে কথা কইলাম, নিগার তো এখন অনেক নরম হয়ে গেছে গা।
নো, একদম নরম হওয়া চলবে না। আপনি নিগারকে দেখুন, আমি খলিল সাহেবকে দেখছি। যেভাবেই হোক নিগার আর খলিল সাহেবকে এক করতে হবে।
তুমি টাকা, সম্মান এসবের পেছনে দৌড়ায় না কখনো ভালো মানুষটা চিনতেছো না। মানুষ ভুল একবার দুইবার করে, বারবার ভুল করলে সেটার মাসুল দেওয়া যায় না। আর যখন জীবন নিয়ে মানুষ বারবার ভুল করে না, সেটা মানুষ আর উতরে উঠতে পারে না। তুমি আর ভুল করো না আব্বা, আমার জীবনটা নিয়ে।